অনেক মিষ্টি পানি তো।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মাটির হেঁশেল অনুষ্ঠানে। বিশ্বজুড়ে যত শিল্প আছে তার মাঝে সব দেশে সব জাতিতে সবচেয়ে চর্চিত শিল্প হচ্ছে কালিনারি আর্ট বা রন্ধনশিল্প। রন্ধনশিল্প হচ্ছে এমন একটা শিল্প যা এক একটা জাতির নিজস্ব জীবন সংস্কৃতিকে প্রতিফলিত করে। যুগে যুগে এই শিল্পের সাধনায় বহু নরনারী হয়ে উঠেছেন এক একজন রন্ধনশিল্পী। আজ আমাদের মাটির হেঁশেলে যে রন্ধনশিল্পী, তাকে আপনারা আগেও দেখেছেন। আমাদের মাটির হেঁশেলে সে আমাদেরকে রান্না করে দেখিয়েছে কাঁচা কাঁঠালের খিচুড়ি। আজ সে কি রান্না করবে চলুন তার মুখেই শুনি। রাসেল, আজকে কি রান্না করবে তুমি?
আজকে রান্না করব নারকেল চিংড়ির পাতুরি। আগে পানিটা খেয়ে নেন, তারপরে রান্না শুরু করি।
আচ্ছা, তোমার নারকেলের পাতুরির নারকেলের পানি।
জি,
অনেক মিষ্টি পানি তো। রাসেল আজ রান্না করবে নারিকেল চিংড়ির পাতুরি। শুরুটাই হলো নারিকেলের মিষ্টি পানি দিয়ে মিষ্টি মুখ করে। কি করবা প্রথমে?
এখন আগে নারকেলটা কোড়াই নিই।
আচ্ছা, ও নারকেল কুড়ায় তারপর দিবা না?
জি।
রাসেলকে নিয়ে এর আগের অনুষ্ঠানে ওর হাতের কাজ দেখে মুগ্ধ হয়েছি। ছেলেটা আসলে একজন রন্ধনশিল্পী। খেলাম। এই জিনিস দেখে না খেয়ে থাকা যায়?
হ্যাঁ।
নারিকেল খুব সুস্বাদু একটা ফল। নারিকেল বা কোকোনাটের বৈজ্ঞানিক নাম কক্কাস নুসিফেরা। এর মানে কি জানেন? বানরের মাথা। মজার না? আমাদের এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি নারিকেল গাছ জন্মে মালয়েশিয়া, শ্রীলঙ্কা আর ভারতে। আমাদের বাংলাদেশের উপকূলীয় এলাকাতেও অনেক নারিকেল গাছ দেখা যায়। নারিকেল ফল হিসেবে যেমন পুষ্টিকর, তেমনি বিভিন্ন ধরনের রান্নায় নারিকেলের ব্যবহার কিন্তু খুবই জনপ্রিয়। তোমার প্রোগ্রামটা দেখছিলা কাঁচা কাঁঠাল, কেমন লাগছে?
জি জি জি, ভালো লাগছে।
দর্শক তো অনেক তোমার প্রশংসা করেছে, এরকম একটা এডুকেটেড ছেলে রান্না বান্না নিয়ে এসে চর্চা করে, খুব ভালো।
আজকেরটাও নিশ্চয়ই মজা হবে অনেক। হ্যাঁ,
ইনশাল্লাহ।
শেষ না?
জি, শেষ।
এখন কি করবে?
এখন নারকেল বাটতে হবে, চিংড়ি বাটতে হবে।
ও, কঠিন কাজ।
জি। শিলপাটা নিয়ে আসি আপা।
আচ্ছা।
চিংড়ি মাছটাই করে নিই।
শিল এবং পাটা দুই খণ্ড পাথরের এই যে ব্যবহার, সেই প্রাচীন প্রস্তর যুগ থেকেই এর প্রচলন শুরু। সাধারণত মশলা বা খাদ্যদ্রব্যকে খাওয়ার উপযোগী করতে গুঁড়ো করা বা পিষে নিতে শিলপাটার ব্যবহার শুরু হয়। সভ্যতার বিবর্তনে অনেক কিছুতে পরিবর্তন এলেও বেশ কিছু জিনিস এখনও মানুষের জীবনযাপনে রয়ে গেছে ঐতিহ্যের অংশ হিসেবে। শহুরে ব্যস্ত জীবনে আমরা ব্লেন্ডার মেশিনে অভ্যস্ত হলেও শিলপাটা এখনও টিকে আছে গ্রাম বাংলার রান্নার অতুলনীয় স্বাদের নির্ভরতা হয়ে। চিংড়িটা বেটে নেয়ার কারণেই হয়তো আজকের খাবারটা হবে অসাধারণ স্বাদের। চিংড়ি প্রোটিনের গুরুত্বপূর্ণ এক উৎস আর খুব মজার একটা খাবার। থাই, চাইনিজ, ইটালিয়ান কিংবা আমাদের এই উপমহাদেশীয় যত মজার মজার সব খাবার আছে রান্না করা যায় এই চিংড়ি দিয়ে। অনেকে মনে করেন চিংড়ি খুব হাই কোলেস্টেরলের একটা উৎস। আসলে পরিমিত পরিমাণে খেলে একেবারেই কোলেস্টেরল বাড়বে না, বরঞ্চ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। কয়েকবার বেটে নিয়ে চিংড়িটাকে মোটামুটি মিহি করে পেস্ট করে নিচ্ছে রাসেল।
নারকেলটা বেটে নিই।
কি এটাও মিহি বাটতে হবে?
না, এটা বেশি মিহি না,
আচ্ছা। কুড়ানো নারিকেলটাও শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে। রান্নাবান্নায় নারিকেল কুড়িয়ে, বেটে বা নারিকেলের দুধের ব্যবহারটা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে বেশি। তবে দৈনন্দিন খাবারে নারিকেল সবচেয়ে বেশি ব্যবহৃত হয় দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা আর মালদ্বীপে। এছাড়া মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়ায়ও নারিকেল দিয়ে নানান স্বাদের ট্র্যাডিশনাল ফুড তৈরি হয়। এটা কি মাপ আছে যে এতটুকু চিংড়িতে এতটুকু নারকেল, না তোমার আন্দাজ মতো?
আন্দাজ মতো।
আচ্ছা। আমাদের বাঙালিদের মাঝে বিশেষ কোনো উপলক্ষে নারিকেল দিয়ে বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার রান্নার চল রয়েছে। এছাড়া পরিবারের জন্য বা মেহমানদারিতেও শখ করে নারিকেল দিয়ে মুখরোচক সব খাবার রান্না করা হয়।
বা নারকেল বাটা শেষ।
আচ্ছা, অনেক কষ্টের কাজ রে।
হ্যাঁ, এখন কলা পাতাটা ভাপায় নিই।
কলা পাতা কি করবা?
জি, কলা পাতা পানিতে একটু সিদ্ধ করে নিব।
ও আচ্ছা, তাহলে কি নরম হবে?
জি, কলা পাতাটা নরম হবে।
ও, কলাপাতা হালকা সেদ্ধ করে নেয়ার জন্য কড়াইয়ে পানি দিয়ে সুন্দর পরিপাটি করে চুলা জ্বালাচ্ছে রাসেল। পানিটা কি বলক আসতে হবে নাকি হালকা গরম পানি?
না না, এখনই দিয়ে দিব।
ও, মানে একদম হালকা গরম পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ও এইভাবে দিলেই হবে না?
এইভাবে দিয়ে একটু ভাপাই নিই। আচ্ছা, এই কটা আগে নিই, ভাপায় পরে।
চুলাও ধরে গেছে ভালো করে, কলাপাতাও দেয়া হয়েছে কড়াইয়ে। খানিকক্ষণ জাল দিলেই হয়ে যাবে কলাপাতা ভাপানো।
হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ, রংটাও বদলে গেছে না? মানে পাতাটা একটু নরম করার জন্য।
হ্যাঁ, নরম হবে।
আর ওই যে কষ্ট একটু মনে হয় ছাড়ে না। রংটা গাঢ় সবুজ থেকে একটু হালকা সবুজ রং ধারণ করলেই বুঝতে হবে হয়ে গেছে কলাপাতা ভাপানো। কলাপাতাকে এভাবে ভাপালে কষটা বের হয়ে যায়, পাতাটা নরমও হয়।
কলার পাতা ভাপানো শেষ।
আচ্ছা,
পেঁয়াজ মরিচ কেটে নিই।
আচ্ছা, এই যে রাসেলের পেঁয়াজ কাটা খুব সুন্দর, গত রান্নায় এত চমৎকার করে পেঁয়াজ কাটছে, দেখার জন্য আমি বসে আছি। এটা পেঁয়াজটা দিয়ে কি চুলায় কিছু করবা, রান্না করবা নাকি?
পেঁয়াজ ওটার সাথে মাখাই ফেলবো চিংড়ি নারকেলের সঙ্গে।
ও আচ্ছা আচ্ছা, মানে তারপরে তুমি চুলায় যাবা।
জি,
রাসেলের পেঁয়াজ কাটাকাটি আগেই আমাকে মুগ্ধ করেছে। ওর হাতের কাজ দেখলেই বোঝা যায় পাকা রাঁধুনি সে।
মরিচ কাটা শেষ, মাখাই নি।
পেঁয়াজ মরিচ কাটা শেষ, সেই সাথে শেষ হয়ে গেল বাটাবাটি আর কাটাকাটির পর্ব। রাসেলের ভাষ্য অনুযায়ী এবার শুরু হবে মাখামাখি।
প্রথমে লবণ দিই আপা,
পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা, রসুন,
হুম, সব মশলাই দিতে হবে মোটামুটি না?
জি, একটু মরিচ,
কাঁচা মরিচও তো আছে, তাহলে ঝাল হয়ে যাবে বেশি না?
জি। এখন একটু সরিষার তেল দিব,
ও, সরিষার তেল দিতে হবে। এই মাখানোর মাঝেও যে কত আর্ট আছে, খাবারের স্বাদের তারতম্য আছে, তা মাখানোর তরিকা দেখেই বোঝা যায়। মশলাগুলো সব আলাদা করে মিশিয়ে তারপর সেটা চিংড়ি বাটা আর নারকেল বাটার সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। বাহ, তোমার এটা থেকে ঘ্রাণ আসছে ভালো। এই মাখাটাই ভালো করে মাখতে হবে বোধহয় না?
মাখতে হবে। হ্যাঁ,
যেহেতু চুলায় রান্না হবে না, এই মাখানোটা ভালো হলেই খাবারটা মজা হবে। এটা কি মেখে রেখে দিতে হবে কিছুক্ষণ?
না আপা, এটা সাথে সাথে বানায় ফেলতে হবে, না হলে পানি উঠে যাবে পেঁয়াজের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম
আপা একটু লবণটা দেখে নেন।
হুম হুম।
হুম, ঠিক আছে মনে হয় এখন।
লবণ দিতে হবে?
সামান্য একটু দেওয়া যেতে পারে, ওই যে নারিকেলটা তো মিষ্টি মিষ্টি, না আর সামান্য একটু দিতে পারো।
জি জি জি।
এই কাঁচাটাই তো অনেক মজা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ। হুম,
এখন কলা পাতায় মুড়াবো।
আচ্ছা। ভাপিয়ে নেওয়া নরম কলাপাতা এবার হাত আন্দাজ পরিমাণ মিশ্রণ নিয়ে সেই পাতাটা দিয়ে সুন্দর করে ভাঁজ দিয়ে মুড়িয়ে নেওয়া হচ্ছে।
এটা সুতা দিয়ে বাঁধতে হবে।
আচ্ছা,
একটু সুতাটা খুলে দেন।
কতটুকু? ছেড়ে সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সবশেষে গিঁট দিয়ে বেঁধে দেয়া হলো। নরমটাতে দিতে হবে না? নরমটা তো ভাঁজ করা যায় ভালো।
হ্যাঁ
যেসব খাবারে আয়োজনের আড়ম্বর বেশি, সেসব খাবার তৈরি করা অনেকটা শ্রমসাধ্য হলেও খেতে কিন্তু হয় ভীষণ সুস্বাদু। কথায় বলে না, শখের দাম লাখ টাকা। শখের খাবার রান্না করে খাওয়ার জন্য কষ্ট তো একটু করাই যায়। আমাদের ভারত উপমহাদেশের রন্ধন সংস্কৃতিতে পাতুরি একটা জনপ্রিয় শব্দ। পাতুরি শব্দটা এসেছে পাত্রা শব্দ থেকে। পাত্রা মানে পাতা। যেসব খাবার পাতায় মুড়িয়ে প্রস্তুত করা হয় সেগুলোকেই পাতুরি বলে। হবে সুতা আর না একটু লাগবে?
হ্যাঁ, হবে হবে হবে।
এটা তারপরে কি করবা?
এটা তেলে ভাজি করব।
কড়াইতে দিয়ে,
জি, কড়াইতে দিয়ে তেলে ভাজি করব।
মানে অল্প তেলে।
অল্প তেলে।
শেষ না?
জি শেষ।
চুলার গনগনে আগুনে বসানো কড়াইয়ে পড়ল তেল। কান ধরে দুলুনি দেয়া হয় আগুনের আঁচে মাটির কড়াই যেন ফেটে না যায়। এবার ভাজা হবে পাতুরি। একটু ভাসা ভাসা তেলে হালকা করে ভাজা না?
হ্যাঁ।
অল্প তেলে। পাতুরি মশাইরা কড়াইয়ের ভেতর গরম তেলের সাথে মিটিংয়ে ব্যস্ত। দেখা যাক ফলাফল কি হয়। উল্টাইতে হবে?
উল্টাই।
বাহ, কড়াই যা তেল মেরেছে, তেল পেয়ে পাতুরিদের পেট ফুলে ফেঁপে একেবারে বালিশের মতো হয়ে গিয়েছে। রাসেল, তুমি কিন্তু আজকে একটা গান শোনাবা।
জি আপা। আচ্ছা, এটা নামায় নেই, তারপরে শোনাই। আবার যখন দিব।
আচ্ছা আচ্ছা। পাতুরির গায়ে পোড়া পোড়া রং ধরেছে, মনে হয় হয়ে এসেছে। হয়ে গেছে নাকি ভাইয়া?
এটা হয়ে গেছে, নামাই ফেলি।
মনে মনে গানের প্রস্তুতি নিতে নিতে রাসেল আরেক ট্রিপ পাতুরি চড়িয়ে দিচ্ছে কড়াইয়ে। এবার কিন্তু তোমার গান গাওয়ার পালা।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না।
বাহ,
আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। সাদে সাদে ঠেকসি ফাদে গো, সাদে সাদে ঠেকসি ফাদে গো, ও সখী উপায় কি বলো না। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। কি আগুন জ্বালাইলো বন্দে গো, ও সখী নিভাইলে নিভে না। জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। হায় গো জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। বাউল আব্দুল করিম বলে গো, ও সখী অন্তরের বেদনা, সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না। হায় গো সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না।
শেষ।
জি আপু শেষ।
বাহ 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 বাহ, তোমার গলা অনেক সুন্দর, খুব সুন্দর গান।
নাড়া দিয়ে নি।
লোকে বলে যে রাঁধে সে চুলও বাঁধে। রন্ধনশিল্পে পটু রাসেল যে গান গাইতেও পারদর্শী, সেটা তার গায়কী দেখেই বোঝা গেল। চলছে ফাইনাল স্টেপ। কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে কাঙ্ক্ষিত নারিকেল চিংড়ির পাতুরি। হয়ে গেছে না এটা?
আপা খেয়ে দেখেন।
ওহ, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। বাহ, আহ কি ঘ্রাণ! ওহ, দারুণ হয়েছে। দর্শক, এক কথায় বলতে চাই, দুর্দান্ত স্বাদ। এই নারিকেল চিংড়ির পাতুরি নেই কোনো জুড়ি। আজই বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, তাহলেই বুঝবেন এর অসাধারণ স্বাদ। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তুমি একটা খাও। স্বাদের জিনিস খেতে কত কষ্ট করতে হয় না?
হ্যাঁ।
আমরা বাঙালিরা যে ভোজন রসিক, এটাই তার প্রমাণ। একটা খাবার খাওয়ার জন্য কত রকম কষ্ট করি। মজা হচ্ছে না?